হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরা বর্তমান অনেকটা ভালো আছি। কারণ কি বলতো, সব কিছু তো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছে থাকলেও কোনো উপায় নেই। মোবাইলটা খারাপ, তোমাদেরকে আগে থেকে জানিয়েছিলাম, কিন্তু আজকে যাব দেখো ঠাকুরের কাছে ভোগ দিতে। তো এই ক্ষীর ভোগের কথা তোমাদেরকে আগে জানিয়েছিলাম, তো এখনও বলছি আজকে সেই দিন যাচ্ছি তোমাদের আশীর্বাদে। কারণ অনেক দিন থেকে যাব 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 বলেই যেতে পারছি না। তারপর মা নিজে এসে জাগিয়ে দেওয়াতে নিজেকে খুব অত্যন্ত খুশি মনে হলো। কারণ যে অনেক কিছু কথা আমরা আনন্দের বসে কিংবা দুঃখের বসে দিয়ে থাকি, কিংবা অনেক সময় মানসিকও করে থাকি, কিন্তু সেগুলো করা একদমই উচিত নয়। কখন কি হবে না হবে সে কথাও বলা মুশকিল, কারণ কাজ ফুরিয়ে গেলে না কারুরই কথা মনে থাকে না, নিজেদের হোক কিংবা অন্যদের হোক, কেউ ভালোবেসে হোক কিংবা কেউ রাগেই হোক, সে যাই হোক না কেন, সব সময় তো আর সব কথা মনে থাকে না। সেই জন্য মা এসে জাগিয়ে দেওয়াতে আমি অত্যন্ত খুশি হয়েছি, যার জন্য আমি আজকে নিয়ে যাচ্ছি। আর আমি আর আমার মেয়ে আগে এগিয়ে গেলাম, আর আমার বর মোটর বাইকে করে জ্বালানি এবং ক্ষীরভোগের হাঁড়ি সরঞ্জামগুলি সব কিছু দিতে আসলো। বাবু তো বাড়িতে আছে, বাবুকে নিয়ে আসলে অন্য একজন ধরার কেউ লোক দরকার কিংবা লক্ষ্য করার লোক দরকার। তারপর তোমরা তো জানো যে পাবলিক রিয়াকশানটা কেমনই হয়, কথায় কথায় প্রশ্নের উত্তর দিতে দিতে কি বলবো, নিজেকে খুবই লজ্জিত মনে হয়। কারণ ভগবান সব কিছু দিল, তার অঙ্গ প্রত্যঙ্গ সবই দিয়েছে, তাকে দেখলেও কেউ বুঝতে পারবে না। কিন্তু কি বলতো, মানে অঙ্গ প্রত্যঙ্গ দিয়েও সে কোনো অঙ্গ তাকে সাহায্য করতে দিল না। যদি না সে ভগবানের ফুল দিতে পারে, যদি না সে নিজে হাতে তুলে খেতে পারে, কথা বলতে পারে, তাহলে সেই জীবনের থেকে কষ্টদায়ক আর কোনো জীবনই হয় না। সেই সঙ্গে যারা প্রতিপালন করে তারাও জানে যে কতটা কষ্ট হয়। তাছাড়া আমি চাই না যে কারোর কাছে আমার ছেলেকে ছোট করি কিংবা কেউ খারাপ কথা বলুক, কেউ কটু কথা বলুক, সেগুলো আমি শুনবো। শুনতে শুনতে আজ 12টা বছর কেটেই গেল, তবুও তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করছি এবং কী উপলক্ষে আমি আজকের এই ক্ষীরভোগটা দিতে এলাম এবং মা এসে কি বলেছিল সবটাই শেয়ার করব। অনেকে ভাবে যে এগুলো মিথ্যে কথা, গল্প কথা, আসলে নয়, ভগবান স্বয়ং সত্যিই আছেন, তা আমাকে আবারও প্রমাণ করে দিলেন। মা নিজে এসেছিলেন। আমি অনেক দিন থেকে এখানে মন্দিরে আসবো আসবো বললে কিছুতেই আসতে পারছিলাম না। তো অবশেষে আমি যখন কোথাও স্বপ্নে দেখছিলাম এটা যে কোথাও থেকে এলাম, এসেই দেখি না স্বয়ং মা নিজে এসে দাঁড়িয়েছে। মা বলতে মনসা দেবী, সেটা তোমরা বুঝতেই পারছো যে কে। তো সেখান থেকে আমি যখন এড়িয়ে যাওয়ার চেষ্টা করি, ঘরের মধ্যে ঢোকার যখন চেষ্টা করি, ঘরের একদম খোলা বাইর দর থেকে একদম ঘর পর্যন্ত সোজা তারের সন্তানরা যেমন মা হলে সন্তানরা থাকে, ঠিক তেমনই সব কিছু নিয়ে তারা একদম হাজির। তখন আমি বললাম, মা এবারের মতো তুমি যাও, আমি সত্যি বলছি তোমায় মানে দিয়ে আসবো, এতদিন আমি যাব যাব বলে যেতে পারিনি, তো তুমি তোমার স্থানে তুমি ফিরে যাও, আমি তোমায় সত্যিই তোমায় ভোগ দিয়ে আসবো, তোমার প্রাপ্য জিনিস তোমাকে দিয়ে আসবো। কিন্তু সে কিছুতেই শুনলো না, সে বারবারই বলছিল আমি এখন যখন এসেছি আগে আমি তোমাকে দংশন করব, তারপর আমি ফিরবো। তো সত্যি কথা বলতে কি বলবো, সে মানে স্বপ্নেই দেখছিলাম, সত্যি কথা, এটা বাস্তবে নয়, যদিও স্বপ্নটাই জাগিয়ে দিয়েছে, এটাই হচ্ছে বাস্তবতা হতে পারে। বিপদ কখনো বলে কয়ে আসে না, সেই জন্য তো দংশন করেই ফিরলো। দংশন করার সঙ্গে সঙ্গে তো হাতে হোক পায়ে হোক যেখানে দংশন করে সেখানে তো কিছু একটা বাঁধতে হয়। তো আমি যখন বাঁধবো মানে ঘরের মধ্যে থেকে যখন বাইরে দড়ি আনতে আসি, তখনই দেখি না তারা কেউই নেই, কোথাও নেই, তারা কোথায় যে পরিষ্কার হয়ে গেল। এবং মা এসে নিজে মুখে যে বলল, সত্যি কথা মানে নিজের গায়ের মধ্যে শিউরে উঠছে। তো আজকের ঘটনাটা এইটুকু। আর ক্ষীরভোগের হাঁড়ি তো ওই ব্যাগের মধ্যে নিয়ে এলাম, রান্নাবান্না শেষ, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ঘটনাও দেখা হয়ে গেল এবং বলাও হয়ে গেল। তো এখন আমরা বাড়ি ফিরছি, হাঁড়িটাকে টোটো গাড়িতে তুলে দিয়ে পিসিমণি কাকিমারা ওরা আছেন, দিয়ে তারপর আমরাও যাবো সাইকেলে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।